ওখানে কি ঢুকেছে, কি ঢুকেছে? হাই দেখ, হাই দেখ, ও আবার ওটা দেখতে চলে যাচ্ছে দেখো। কই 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 কই, ইতু ইতু ইতু, আরশোলা ঢুকেছে, ও বের করতে পারছে না, তখন থেকে শুরু করেছে। তুই বেরিয়ে আয়। বসে পড়বো। ইতু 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 ইতু, চো চো চো, যা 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 যা। আউ আউ, কই বেরিয়েছে? ডাক ডাক ওকে, ডাক ডাক, বস বসো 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 বসে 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 বসে, ডাকো ডাকো, বল তুই বেরিয়ে আয়। ওইটাকে সরালে ও কি করে বেরোবে? অ্যাউ অ্যাউ আউ,
এই
বস বস বস, এখানে বসো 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 বাবা বসো। তার কেটে গেছে এবারে দেখো, এবার কাঁদবে, এবার কাঁদবে, এবার কাঁদবে, আর পাচ্ছে না, এবারে কাঁদবে, এবারে কাঁদবে গো। আর বন্ধুটা ওখানে ঢুকে গেছে, খেলু করবে।
নীল কাটা একটা হয়ে গেল, নীল কাটা, নীল কাটা।
কই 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 বাবা কই, ওই দিক দিয়ে বেরিয়ে আছে দেখলি? ওইখানেই আছে দেখ, বেরোয়নি। এ বাবা, কি হবে সোনা, কি হবে সোনা, পুকুর হ্যাঁ এই তুই এরকম কেন হয়ে গেছিস, তুই কেন এরকম হয়ে গেছিস? হ্যাঁ রেগে মেগে এরকম করিস? হ্যাঁ ওলে বাবা গো, আমার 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 পুকটিটা বেরিয়ে আসেনি কেন গো? আমার সোনা বাবাটা কি হয়েছে? হ্যাঁ আচ্ছা, তুমি কত কিছু খেয়েছো বাবা? আচ্ছা পুজো দিতে গেছিলাম, তাহলে তুই প্রসাদ খা একটুখানি। দাদুকে এখন দিয়ে যাবেন, দাদুর শরীরটা ভালো না, দাদু কালকে খাবে তাই তো? কি ও দাদু কালকে খাবে বলো? এ ননি, তুমি পুজোর প্রসাদ খাবে বাবা, তোমার নামে পুজো দিয়েছি গো। এসো না, তুমি সে কি কিডো মাইতি হয়ে গেছে, কিডো মাইতি। আমাদের চারজন, তোর পাপাদের তিনজন।
বাবাদের রাধা আছে।
হ্যাঁ তুমি রাধার নামটা লিখলে না কেন?
লেখা হয়নি।
এমনি বনুকে স্নান করিয়েছে অনেক কষ্টে, আজ ভয়ে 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 সে চলতেই পারছিল না।
ভয় পেয়ে ভয়ে আমাকে
হ্যাঁ বাবা, বনু কেমন স্নান করেছিল? তো হচ্ছে শ্যাম্পু নিয়ে এসেছি, বনু এবার তুমি আর একসঙ্গে স্নান করবে বলো, ওটা এ লোমকোটটা ভালো থাকবে তাই না? ওলে বাবা গো, ওলে সোনা গো, কি হচ্ছে বেরোয়নি? ও বাবা, কিন্তু দিদুনকে ডাকো, চল দিদুনকে ডাকতে হবো, চল। ওলি বাবা গো, ওলি সোনা গো। এই পুজো দিয়েছি, এটা ঠাকুরের সিঁদুর, এটা আলাদা করে রাখলাম এখানে উপরে তুলে। আবার তুই প্রসাদ খাবি না তো বল? হ্যাঁ ভালো করে দাও বাবা, আমাকে ভালো রাখো, মা আমাকে ভালো রাখো, আমি যেন সবসময় ভালো থাকি। হ্যাঁ বাবা, ও বাবা গো, হ্যাঁ না ভালো রাখো, ভালো রাখো বা বলো মা, বড় মা আমাকে ভালো রাখো। হ্যাঁ বাবা, আমি রোজ টিপ শুয়ে পড়ার পুজো করাবো, তোমাকে টিপ পরিয়ে দেবো। হ্যাঁ বাবা, এই যে খেতে শান্ত হয়ে গেল গো, কি গো প্রসাদকে শান্ত হয়ে গেল কেন?
হুম
আর খাবি? তাতা ইয়ে তাতা ইয়ে তাতা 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 তাতা। বাবা প্রসাদ খেয়ে কেমন শান্ত হয়ে গেছে। দেখি তো বাবা, হ্যাঁ না দেখি। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, আর না তো হয়ে গেছে তো? খুশি, মন শান্তি? এই তো মন শান্তি হয়ে গেছে, শান্তি শান্তি শান্তি। উলি বাবা গো, উলি বাবা, তো গায়ে যে পিঁমড়ে হবে, তুই গোটা গায়ে প্রসাদ মেখেছে দেখো, গোটা গায়ে প্রসাদ মেখেছে।
হুম
মাথায় ওই দেখো, মাথায় দেখো এক জায়গায় মাখা সন্দেশ লেগে আছে।
তুই গোটা গায়ে প্রসাদ মেখেছিস? আমার দিকে ওরম কি দেখিস? তো মায়ের দিকে একটু দেখ, দেখ আমার দিকেই তাকিয়ে আছে।
ও প্রসাদ খেয়ে ঠান্ডা হয়ে গেছে। না না, ও প্রসাদ তখন চিৎকার করছিল না, প্রসাদটা খাওয়ার পর দেখো পুরো চুপচাপ হয়ে গেছে কেমন।
হুম।
চলো রে এ ননি, তুমি ননি পাগলি, আমার ননি পাগলি, আমার ননি পাগলি। তাকে বের করে খেতে দেওয়া হলো। ওটাই খাবো রাত্রে নাকি? রাত্রে আমাদের কি জল দেওয়া ভাত বলো? গরমে অতিরিক্ত গরম পড়েছে। আজকে রাধাকে পরিষ্কার করা হলো। আজকে রাধাকে ভালো করে শ্যাম্পু দিয়ে স্নান করানো হয়েছে, কারণ রাধা অনেকটা নোংরা হয়ে গেছিলো বলো। কিন্তু স্নান করানোর পরে রাধা যা রিয়াকশান দিয়েছে, আমরা টেনশানে পড়ে গেছি।
যদি কেউ দেখতো ভিডিও,
সত্যিকারে ও প্রথমে স্নান করার পরে ও আর চলতে পারছে না, আর আমাদের সেটা দেখে ভয়ে হয়ে গেছে। ও এমনভাবে রিয়াকশানটা দিল, হ্যাঁ উল্টে পড়ে যাচ্ছে, চলতে পারছে না। আমরা রাধাকে দেখেই ভয় পেয়ে গেছি। কিরো দিদুনের কাছে আছে, এখনো বোনকে দেখতে পাইনি, দেখতে পেলে চিৎকার করতো। দরজাটা লাগিয়ে দিয়েছি। রাধার এগুলো বলো কত কালো হয়ে গেছিলো তাই না, একটু চকচকে হয়েছে।
হুম।
দেখি রাধা তোর তোমার ল্যাসটা দেখি বাবা, ও ল্যাসটা দেখো কালো ছিল, দেখো একটু ফর্সা ফর্সা হয়েছে, দেখো এদিকে দেখো। হ্যাঁ তখন কালো ছিল না একদম। আবার পরের সপ্তাহের দিকে একটু গরম গরম যখন দেখবো ঠিক আছে, তখন আবার ধোয়াতে হবে ওকে, বুঝতে পারলে?
হুম।
ও বাবা গাজর খাচ্ছে, দিদুন গাজর এনে দিয়েছে, গাজর খাচ্ছে এখন। হ্যাঁ তুমি কেমন করে খাও? হ্যাঁ
না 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 না।
না ও দেখো গালটাকে ফুলিয়ে কেমন খাচ্ছে দেখো। এ বাবা এই দেখ বনু দেখ, নামবি আয়, চলে আয়, দিদুনকে বল নামিয়ে দিতে। তুমি এমন করে খাও? হ্যাঁ গালে দু গাল ভর্তি করেছে দেখো, দিয়ে খাচ্ছে কেমন ভাবে। কোন বাচ্চা আর সেও সেই আছে দেখো, হাউ how করে শুরু করে দিল। তুমি কোনটা থেকে কাটলে? ওই নতুনটা থেকে?
এইটা তো অনেক খানিকটা আছে, এই এইটার এটাতে দেবো, ওটাতে দেবো।
আচ্ছা চেঞ্জ করলে।
হুম, এইটা না চেঞ্জ করলে দেখতে পাচ্ছ না গুলো এ হয়ে যাচ্ছে।
বাবা তুমি কেমন করে খাও রাধু? ও রাধু, দেখ তোকে রাধু বলছি, আর তোর দিদুন সেদিকে হচ্ছে তোর দিদিকে বলছে বধু, বধু পুঁদু কত কিছু না না কিরো।
হুম,
তুমি হচ্ছে এতে ওর নামটা দিতে পারতে গো, এর নামটা কি গো? পুজোতে তো এর নামটা দিতে পারতে, সবার নাম পড়লো কি রাধার নামটাই পড়লো না।
ঠিক আছে। আমাদের কাগজে আমার নামটাই অর্ধেক অর্ধেক এসছে।
আমি দেখে দেখে একটু বড়, আমাদের বাড়ি থেকে মনে হয় কাগজ নিয়ে গেলে সব থেকে ভালো হয় তাই না? এই যে বাইরে আছে।
সবগুলো ঠিক করে তিনটে।
হুম
তোমাকে একটা হাম্বল রিকোয়েস্ট, আমি তোমাকে খেলতে দেবো, কিন্তু আমি না থাকলে তুমি ওতে হাত দেবে না।
হুম হুম নাম নাম গলটিকে গুলি গুলি করে খাচ্ছে, গুলি গুলি। এই দেখো এখানে খাবার রেখে দিয়েছে, দেখো এই গালে খাবার রেখে দিয়েছে, গালটা ওই জন্য ফুলে আছে।
থাক, ওটা পরে খাবে। কিডো, তুই চুপ করে যা।
চলো তাতা করে দো না, তুমি খেতে থাকো।